সম্রাট আকবরের শাসন ব্যবস্থা কীরকম ছিল তাই নিয়ে আজকে আমাদের আলোচনা। আসুন ভিডিওটি স্কিপ না করে আমরা জেনে নিই সম্রাট আকবরের শাসন ব্যবস্থা। সম্রাট আকবর কেবলমাত্র একজন সমরকুশলী বীরই ছিলেন না, একজন সুশাসক হিসেবেও আকবর ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। প্রকৃতপক্ষে আকবরই হলেন ভারতে মোগল শাসন ব্যবস্থার প্রবর্তক। ঔদার্য, বিচক্ষণতা, দূরদর্শিতা, প্রজাহিতৈষণা এবং ধর্মনিরপেক্ষতা হল তার শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য। ঐতিহাসিক রিজভির মতে আকবরের শাসন ব্যবস্থা শেরশাহ প্রবর্তিত শাসন ব্যবস্থার অনুকরণ। ঐতিহাসিক স্যার যদুনাথ সরকারের মতে আকবরের শাসন ব্যবস্থা হল ভারতীয় ভিত্তির ওপর আরবীয় পারসিক ভাবধারার মিশ্রণ। ঐতিহাসিক ঈশ্বরী প্রসাদের মতে মোগল শাসন ব্যবস্থার কোনো মৌলিকত্ব ছিল না, তার দেশি ও বিদেশি আদর্শের মিশ্রণ। দেশি বিদেশি বহু উপাদানে তার শাসন ব্যবস্থা গঠিত হলেও তাতে যে মৌলিকত্বও কিছু ছিল সে সম্পর্কে সন্দেহ নেই। আকবর উদ্ভাবক ছিলেন না সত্য, কিন্তু দেশি বিদেশি বিভিন্ন ভাবধারার সমন্বয়ে সুদক্ষ শাসন ব্যবস্থা গড়ে তুলতে গেলে যে অসামান্য প্রতিভার প্রয়োজন তা আকবরের ছিল। প্রচলিত ভারতীয় রীতি নীতি, গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থা কোনো কিছুই আকবর উপেক্ষা করেননি। তার শাসন ব্যবস্থা জনসাধারণের সমর্থনের ওপর নির্ভরশীল ছিল। উদারতা, ধর্মসহিষ্ণুতা ও প্রজাবর্গের সর্বাধিক কল্যাণ সাধনই ছিল তার শাসন নীতির প্রধান বৈশিষ্ট্য। পরবর্তী মোগল সম্রাটরা তো বটেই, এমনকি ইংরেজ শাসকগণও অনেকাংশে তার শাসন নীতিকে গ্রহণ করেন। শাসন ব্যবস্থায় সম্রাট ছিলেন সর্বেসর্বা, তার ক্ষমতা ছিল অসীম। তিনি দৈব সত্য, সিংহাসনের সার্বভৌমত্ব ও স্বৈরতান্ত্রিক ক্ষমতায় বিশ্বাসী ছিলেন। তবে কথা ঠিকই যে তিনি অত্যাচারী শাসক ছিলেন না। তিনি নিজেকে প্রজাবর্গের অভিভাবক ও পালক বলে মনে করতেন এবং তার শাসন ব্যবস্থার মূল লক্ষ্যই ছিল জনকল্যাণ। সম্রাটকে সাহায্য করার জন্য কয়েকজন মন্ত্রী ছিলেন। সম্রাটের পরেই ছিল ভকিল বা প্রধানমন্ত্রী। দেওয়ান বা অর্থমন্ত্রী রাজস্ব বিভাগের ভারপ্রাপ্ত ছিলেন। মীর বকশী ছিলেন সামরিক বিভাগের প্রধান। সদর উস সুদূর ছিলেন ধর্ম দাতব্য প্রতিষ্ঠান ও দান বিভাগের অধিকর্তা। কাজী উল কাজাত বা প্রধান কাজী ছিলেন সম্রাটের অধীনে প্রধান বিচারক। মীর সামান ছিলেন সম্রাটের গৃহ পরিচালনার ভারপ্রাপ্ত কর্মচারী। মুহতাসিব ছিলেন জনসাধারণের মধ্যে ধর্ম ও নৈতিকতা প্রচারের ভারপ্রাপ্ত। এই সব মন্ত্রীরা ছাড়াও দারোগা ই গুসলখানা, আরিজ ই মুবারক, মীর আরাজ, মুস্তাফি, মীর বাহারি, মীর মঞ্জিল, মীর তোজক প্রভৃতি গুরুত্বপূর্ণ কর্মচারীরা গুরুত্বপূর্ণ রাজকার্যে নিযুক্ত ছিলেন।
akbar ভূমি রাজস্ব, পথ কর, বন কর, জল কর, বাণিজ্য শুল্ক, জরিমানা, নজরানা প্রভৃতি বিভিন্ন খাতে রাজস্ব আদায় করতেন। এর মধ্যে ভূমি রাজস্বই প্রধান ছিল। akbar ছিলেন মোগল রাজ্য শাসন ব্যবস্থার প্রবর্তক এবং এ সম্পর্কে তার পথপ্রদর্শক ছিলেন শের শাহ। রাজস্ব সংস্কার বিষয়ে তার প্রধান পরামর্শদাতা ছিলেন রাজা টোডরমল। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে টোডরমল রাজস্ব সংগ্রহের নতুন ব্যবস্থা প্রবর্তন করেন এবং এই ব্যবস্থা টোডরমলের ব্যবস্থা হিসেবে পরিচিত। এই ব্যবস্থার ফলে জমি জরিপ করে জমির উৎপাদিকা শক্তি এবং জমিতে কতদিন ধরে চাষ করা হচ্ছে এইসব তথ্যের ভিত্তিতে সাম্রাজ্যের বিভিন্ন অংশে আঞ্চলিক ভিত্তিতে তিন ধরনের রাজস্ব সংগ্রহ পদ্ধতি প্রবর্তিত হয়: যাবত বা জাপ্তি বা দহশালা, গলগা বক্স এবং নাশক। এর মধ্যে যাবত বা জাপ্তি ব্যবস্থার জন্যই টোডরমলের খ্যাতি। এই ব্যবস্থা অনুসারে জমির উৎপাদিত শক্তি বিবেচনা করে জমি চার ভাগে বিভক্ত করা হয়: পোলাজ, পরৌতি, চাচর এবং বানজার। গলা বক্স বা বাতাই প্রথা অনুসারে উৎপন্ন ফসলের এক দ্বিতীয়াংশ সরকারকে দিতে হতো। এই প্রথায় জমি জরিপ হতো না। এই ব্যবস্থা সিন্ধু দেশ, কাশ্মীর, কান্দাহার ও কাবুলের কিছু অংশে প্রচলিত ছিল। নাশক প্রথা অনুসারে মোটামুটি একই অনুমানের ওপর রাজস্ব স্থির করা হতো, জমি জরিপ করে উৎপাদিকা শক্তির ওপর ভিত্তি করে নয়। এই ব্যবস্থা কাথিয়াবাড়, গুজরাট ও বাংলাদেশে চালু ছিল। কেন্দ্রে দেওয়ান ছিলেন রাজস্ব বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী। প্রদেশগুলিতেও একজন করে দেওয়ান থাকতেন। প্রত্যেক সরকারে আমিন, বিতিকচি, পোদ্দার, কানুনগো, মুকাদ্দম ও পাটোয়ারি প্রভৃতি কর্মচারীরা রাজস্ব আদায়ের কাজ করতেন। মোগল আমলে সামরিক ও বেসামরিক শাসন ব্যবস্থার মূল ভিত্তি ছিল akbar প্রবর্তিত মনসবদারি প্রথা। এই প্রথা অনুসারে সাম্রাজ্যের সকল পদস্থ কর্মচারী বেসামরিক কাজকর্মের সঙ্গে সামরিক দায়িত্ব পালনে বাধ্য ছিলেন। মনসব কথাটির অর্থ হল পদমর্যাদা। যিনি এই পদমর্যাদার অধিকারী ছিলেন তাকে বলা হতো মনসবদার। এই প্রথা অনুসারে প্রত্যেক মনসবদারকে নির্দিষ্ট পরিমাণ সেনা ও ঘোড়া রাখতে হয় এবং তাদের পদমর্যাদা অনুসারে তাদের বেতন স্থির হতো। পদমর্যাদা ও দায়িত্ব অনুসারে মনসবদাররা তেত্রিশটি স্তরে বিভক্ত ছিলেন, যারা দশ থেকে পাঁচ হাজার পর্যন্ত যে কোনো পরিমাণ সৈন্যের মনসবদার হতে পারতেন। আকবরের রাজত্বকালের শেষে তার সাত হাজারে ওঠে। রাজপরিবারের লোকেরা দশ হাজার পর্যন্ত মনসব পেতেন। এই সব মনসবদারেরা যুদ্ধকালে সম্রাটকে সৈন্য পাঠাতে বাধ্য ছিলেন। মনসবদারদের নিয়োগ, পদোন্নতি, বদলি, অপসারণ সবকিছুই সম্রাটের ইচ্ছার উপর নির্ভর করত। উত্তরাধিকার সূত্রে কেউ মনসবদারি পেতেন না।
কর্মনিপুণতার মাধ্যমে তা অর্জন করতে হতো। মনসবদারেরা সাধারণত নগদ বেতন পেতেন। অনেক মনসবদার আবার বেতনের পরিবর্তে নির্দিষ্ট পরিমাণ জমি জায়গির পেতেন। এই ধরনের মনসবদারদের জায়গিরদার বা তুঘুলদার বলা হতো। পদাতিক অশ্বারোহী, গোলন্দাজ ও নৌবাহিনী নিয়ে তার সেনাদল গড়ে ওঠে। তার একটি হস্তি বাহিনীও ছিল। তার সেনাবাহিনীতে বিভিন্ন জাতি ও দেশের লোক থাকায় তা জাতীয় বাহিনী হিসেবে গড়ে উঠতে পারেনি। শাসনকার্যের সুবিধার জন্য আকবর তার সাম্রাজ্যকে পনেরোটি সুবা বা প্রদেশে বিভক্ত করেন। প্রত্যেকটি সুবা কয়েকটি সরকারে, প্রত্যেকটিতে একটি করে পরগনা এবং প্রতিটি পরগনা আবার কয়েকটি গ্রামে বিভক্ত ছিল। সুবার প্রধান শাসনকর্তা ছিলেন সুবাদার, নাজিম বা সিপাল্লাহ শাহলার। সুবাদার ছাড়া প্রত্যেক প্রদেশে একজন করে দেওয়ান থাকতেন এবং তিনি সুবাদারের কর্তৃত্ব থেকে সর্বতোভাবে মুক্ত ছিলেন। তিনি রাজস্ব সংক্রান্ত সকল বিষয় তদারক করতেন ও দেওয়ানি বিচারে ভারপ্রাপ্ত ছিলেন। অনুরূপভাবে জেলাগুলিতে ছিলেন ফৌজদার ও দেওয়ান। গ্রামাঞ্চলে কানুনগো, মুকাদ্দম, পাটোয়ারি প্রভৃতি কর্মচারীগণ বিভিন্ন বিভাগের ভারপ্রাপ্ত ছিলেন। আকবর প্রবর্তিত শাসন ব্যবস্থায় নানা ত্রুটি সত্ত্বেও একথা অনস্বীকার্য যে তদানীন্তন শাসন ব্যবস্থায় তিনি নানা উন্নতি সাধন করেছিলেন। দূরদৃষ্টি সম্পন্ন শাসক আকবরের শাসনের মূল ভিত্তি ছিল উদারতা, সহনশীলতা, ধর্মনিরপেক্ষতা ও সমদৃষ্টি। জাতি ধর্ম নির্বিশেষে সকল প্রজাকে সমান অধিকার ও মর্যাদায় প্রতিষ্ঠিত করে তিনি নিজে সত্যই জাতীয় সম্রাটে পরিণত হয়েছিলেন। এরকম ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।